চলে এসেছি বন্ধুরা আমার ছাদ বাগানে আরও একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন ধরে একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করবো ভাবছি, আবার ভাবছি বলবো না। একটা সমস্যা আমার ছাদ বাগানে হয়েছে, সেটা হচ্ছে গিয়ে ইঁদুর নিয়ে। মানে কি বলবো, আমার এই ছাদ বাগানের গাছগুলো ইঁদুরে কেটে প্রচুর নষ্ট করে দিচ্ছে আর কি। আর আমার কর্তা কয়েকবার বিষ নিয়ে এসছে, কিন্তু আমি সাহস করে দিতে পারছি না। কারণ বিষটা দিতে পারছি না এই কারণে, মানে ইঁদুরগুলোকে মেরে দেবো আমার সত্যি খুব খারাপ লাগে। মানে কারোর প্রাণ দিতে পারি না, অথচ প্রাণ নিয়ে নেবো ভাবতে গেলে যেন আমার ভীষণ কষ্ট হয়। তো ওই জন্য আমি ছাদ বাগানে কিছুতেই বিষটা দিতে পারছি না। মানে ভাবছিলাম যে ছাদ বাগানে বিষ দেবো, এটা অনেক দিন ধরেই ভাবছি, কিন্তু কিছুতেই দিয়ে উঠতে পারছি না। আচ্ছা বন্ধুরা, মানে বিষ ছাড়া কি ইঁদুর সরানোর কিছু উপায় আছে? আপনারা যদি জেনে থাকেন প্লিজ আমাকে কমেন্ট করে জানিও, কারণ আমি বুঝতে পারছি না কীভাবে ইঁদুরগুলো দূর করবো। মানে অনেকগুলো গাছ কেটে দিয়েছে এবছর, আমার ছাদ বাগানের লাউ গাছ হয়নি, শসা গাছ হয়নি, মানে কত বড় বড় গাছগুলোকে কেটে দিয়েছে। মানে আমার ভীষণ কষ্ট হয় গাছগুলো যখন কেটে দেয়, এরকমও হয়েছে আমি মানে কেঁদে ফেলেছি, কিন্তু তাও আমি ওদেরকে ক্ষতি করব সেটাও কিন্তু ভাবতে পারি না। কারণ আমি মনে করি কারোর প্রাণ দেওয়ার যখন আমার ক্ষমতা নেই, কারোর প্রাণ কেড়ে নেওয়ারও আমার অধিকার নেই। ওই জন্য ওদেরকে ক্ষতি করতে গেলে আমার ভীষণ কষ্ট হবে, তো ওই জন্য আমি ওদেরকে ক্ষতি করতে পারছি না। তো আপনাদের কাছে যদি প্লিজ কোনো উপায় থাকে আমাকে জানিও বন্ধুরা। তো আজকে ছিল এটাই ব্লগ, কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও। আর আমার ছাদ বাগানের ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ পাশে থেকে সাপোর্ট করো আর চ্যানেলটি ফলো করো।